দেশের বিভিন্ন প্রান্তে ভেজাল গুড় বাজারজাতকরণের খবর অহরহ শোনা যায়। তাই বাজার থেকে খাঁটি গুড় কিনতে সবাই কম বেশি চিন্তায় থাকে। এই সমস্যার সমাধানে পাবনার ঈশ্বরদী ইক্ষু গবেষণা কেন্দ্রেই উৎপাদন করা হচ্ছে আখের গুড়। নভেম্বর থেকে মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত প্রতিদিন ভোরবেলায় শুরু হয় আখ কাটার কাজ। পরে সেগুলো থেকে মেশিনের মাধ্যমে রস বের করা হয়। এরপর সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সেগুলোকে জাল দিয়ে ধীরে ধীরে রস থেকে তৈরি করা হয় গুড়। এ কাজে যুক্ত গবেষণা কেন্দ্রটির কর্মচারীরা বলছেন, এই গুড় তৈরির কাজে ভেষজ জাতীয় উপকারী গাছের নির্যাস ব্যবহার করা হয়। এর মধ্যে অন্যতম হলো বন ঢেঁড়স। এই বন ঢেঁড়স আখের রস দিয়ে আগুনে জাল দিলে সব ময়লা আবর্জনা নিমেষেই পরিষ্কার করে ফেলে। তাই এতে কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই আর তা সম্পূর্ণ রাসায়নিক মুক্ত।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
সকালে যখন আমরা আসি 6:30টায়, তখন আমাদের ডিউটি টাইম শুরু হয়। এসে আমরা মনে করেন যাবতীয় আমাদের মেশিনগুলো ঠিকঠাক করি, তারপরে চুলা ঠিক করে ছাই তুলি, তারপর সুপারগুলো সব হেঁটাই দিই, সেরে আমাদের পশুর আসে, পশুর ওয়েট দিই বা আগের দিন আমরা ওয়েট হয়ে যাই, সেগুলো আমরা ভাঙাতে শুরু করি। ভাঙিয়ে রস রস করে রস মেপে কড়াইতে রাখি।
বয়স হলে ওনারা হাইড্রোজ দিয়ে ধরেন ই করে, হাইড্রোজ তারা ওই আপনার ময়লা পরিষ্কার করে না, কালার সাদা করে। আর আমরা তো এই আপনার বন্ধুরাসের এই দিয়ে বিজলিটা দিয়ে রসটা দিয়ে ওটাকে রসটাকে একদম ফিল্টার করে ফেলা দিই, ওইতে কোনো ময়লা কোনো কিছু থাকবে না, এক চুল পরিমাণ কিছু থাকবে না।
হ্যাঁ, আসলে আমরা এখানে কিন্তু আমাদের এইখানে বিএসআরআই খামারে কিন্তু আমরা পিওর আখ থেকে, আখের রসটা থেকেই আমরা গুড় তৈরি করছি। এবং আমরা যেটা আমরা একটু আগে বললো আমাদের প্যানম্যান বিলাল, যে আখ আমাদের বা কৃষকরা যে গুড় তৈরি করছে, ওরা যে সাদা করছে সেটা কিন্তু হাইড্রোজ দিয়ে, কিন্তু আমরা কিন্তু রসটাকে পরিষ্কার করে নিচ্ছি হচ্ছে বন ঢেঁড়সের যে আমাদের যে ইয়েটা থাকে, মিউসিলেজটা থাকে, সেটা দিয়ে আমরা পরিষ্কার করছি। যার ফলে গুড়টা ভেতর থেকে পরিষ্কার হচ্ছে এবং এটা কিন্তু 1 বছর 1.5 বছর পরেও কিন্তু রংটা ফেড হচ্ছে না।
বৈজ্ঞানিক সবগুলো পদ্ধতি আমরা অনুসরণ করি এবং এই গুড়টাতে আমাদের উৎপাদন করার সময় যতগুলো ভালো প্রক্রিয়াগুলো সবগুলো আমরা অনুসরণ করি এবং এখানে আমাদের যে পুষ্টি উপাদানগুলো আছে, বিশেষ করে মানে যে মিনারেলগুলো যেগুলো আছে গুড়ের ভিতরে যেসব পুষ্টিকর উপাদানগুলো সবগুলো অক্ষুণ্ণ থাকে।
সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা শামসুল আরেফিন জানান, প্রতি মৌসুমে 3 থেকে 4 টন গুড় উৎপাদন করা হয় আর বাজারজাত করা হয় তিন ভাবে: 150 টাকা কেজিতে লালি গুড়, 170 টাকায় দানাদার গুড় এবং 250 টাকা কেজিতে বাটি গুড় বিক্রি করা হয়।
বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আমরা এর বিকল্প হিসেবে আমরা বিভিন্ন গাছ ব্যবহার করছি, এই যে উলট কম্বল, বনধাসের এই গাছের নির্যাস, আমরা এই গাছের ময়লা, যে রসের যে ময়লা থাকে, এই ময়লাটাকে পৃথক করে ফেলে এবং পৃথক করে ফেলে এগুলোকে আমরা তুলে ফেলি। তুলে ফেলে তখন গুড়ের রংটা ভালো হয় এবং বাজার মূল্য ভালো পাওয়া যায়। বলছি যে মানুষের আসলে একটা জিনিস আমরা করছি সচেতনতা বৃদ্ধি করার জন্য, এবং আমরা বিভিন্ন জায়গায় আমরা উদ্যোক্তা তৈরি করতেছি যে তারা আমাদের প্রযুক্তি ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় গুড় তৈরি করবে।
সুগার ক্রপ গবেষণায় মোট ১৩৫ একর জায়গার মধ্যে ৫০ একর জমিতে রয়েছে ভবন স্থাপনা, আর বাকি ৭৫ থেকে ৮০ একর জমিতে চাষাবাদ করা হয় আখ। সব মিলিয়ে ভবিষ্যতে উৎপাদন কার্যক্রম আরও বাড়ানোর কথাও জানান ওই কর্মকর্তা। Fardin Nirob, One National Desk.